আবার বছর তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফিরে তখন হলুদ নদী নরম নরম হয় মাটির ভিতরে ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর হাঁসের নিরের থেকে খড় পাখির নিরের থেকে খড় ছড়াতেছে মুনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি পথে পাই আমি মেঠো তোমারই আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক রাস পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরেশির অথবা চামের ছাউয়ের আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসথের জানালার ফাঁকে কোথায় লুকিয়ে আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় ছিলের টানা থামে সোনালি সোনালি চিল শিশিরে শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে